আমরা আগামী সোমবারে হেফাজত ইসলামের ব্যানারে আমরা সোমবারে ইনশাল্লাহ ভারত অভিমুখী আমরা লং মার্চ করবো ইনশাল্লাহ। আপনারা যারা ভারতে আছেন তাদেরকে বলছি, আমাদের নবীজিকে এই রামগিরি সে অবমাননা করেছে, তার সর্বোচ্চ শাস্তি ফাঁসি দাবি করতে হবে এবং ভারতের জমিনে তাকে ফাঁসিতে ঝুলাইতে হবে। যতক্ষণ না পর্যন্ত তাকে ফাঁসিতে ঝুলানো হবে, ততক্ষণ পর্যন্ত ভারতের মুসলমান সহ বিশ্বের মুসলমানরা থামবে না। বাংলাদেশ থেকে আমরা ইনশাল্লাহ আগামী সোমবার লং মার্চ করে বোম্বাই অভিমুখী হব ইনশাল্লাহ। ভারতের প্রধানমন্ত্রী মোদীকে হুঁশিয়ার করে বলে দিতে চাই, আপনি আপনার রামগিরি মহারাষ্ট্রের মহারাজকে আপনি থামান, আর নচেত আমরা বাংলাদেশ থেকে কোটি কোটি জনতা ভারতের দিকে অভিমুখী হব ইনশাআল্লাহ। যদি আপনি সেটা করতে পারেন, খুব ভালো, আপনাদের সাথে আমাদের খুব ভালো সম্পর্ক থাকবে। আর যদি সেটা না করেন, তাহলে ইন্ডিয়ার সাথে আমাদের সম্পর্ক নষ্ট হয়ে যাবে, প্রয়োজনে নষ্ট করে ফেলবো। সমস্ত ভারতীয় পণ্য আমরা বর্জন করব, কোনো সমস্যা নাই। আমাদের নবীজির উপরে আর কোনো কিছু নাই, আমাদের নবীজির উপরে আর কোনো কিছু নাই। আমার জীবন হয়তো আমি বিসর্জন দিতাম, আমার পরিবার হয়তো আমি বিসর্জন দিতাম। আজকে নবীকে নিয়ে কথা, সেখানে কোনো ছাড় দেওয়া হবে না, কোনো ছাড় দেওয়া হবে না। আর এরকম দুঃসাহস যদি বাংলার জমিনে আর কোনো কুলাঙ্গার করতে চায়, তাহলে সেখান থেকে যেন শিক্ষা নিয়ে সারা পৃথিবী যেন শিক্ষা নেয় এবং আর কোনো নাস্তিক যেন আমাদের নবীজিকে নিয়ে কোনো কথা বলতে না পারে, সেরকম দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। এবং সেই বিজেপির নেতা বলেছে, সেটা সমর্থন করেছে, আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে যিনি সারা জীবন চলেছেন, আবু জাহেল, সে পর্যন্ত পাগল বলেছিল আমাদের নবীজিকে, তাকে ই বলতে পারে নাই, খুনি বলতে পারে নাই, তার চরিত্র নিয়ে কথা বলতে পারে নাই। আজকে সেই মহারাষ্ট্রের মহারাজ্য, সে আজকে আমাদের নবীজির চরিত্র নিয়ে কথা বলেছে। এটা আমরা তীব্র নিন্দা জানাই এবং তার সর্বোচ্চ শাস্তি ফাঁসি চাই। বাংলাদেশকেও, বাংলাদেশের সমস্ত কুলাঙ্গার নাস্তিকদেরকে বলতে চাই, হুঁশিয়ার দিতে বলতে চাই, আপনারা এখান থেকে সতর্ক হয়ে যান। আমরা আগামী সোমবারে হেফাজত ইসলামের ব্যানারে আমরা সোমবারে ইনশাল্লাহ ভারত অভিমুখী আমরা লং মার্চ করবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।